ইরান-ইসরায়েলের মধ্যে টানা ১২ দিনের ভয়াবহ সংঘাতের পর যুদ্ধবিরতি চলছে এই মুহূর্তে। যুদ্ধবিরতির ফাঁকে এই মুহূর্তে কূটনৈতিক তৎপরতা জোরদারে মনোযোগ দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এরই অংশ হিসেবে এবার রাশিয়ার সঙ্গেও গোপন আলোচনা শুরু করেছে তারা। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে বৃহস্পতিবার ৩ জুলাই এই তথ্য সামনে এনেছে আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, ইসরায়েল ও রাশিয়ার মধ্যে ইরান ও সিরিয়াকে ঘিরে গোপন আলোচনা চলছে বলে দাবি করেছে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান। এই আলোচনাগুলো শুরু হয়েছে ইসরায়েল ইরান যুদ্ধবিরতির পরপরই। প্রতিবেদন অনুযায়ী, যখন রাশিয়া ইসরায়েল ইরান বিরোধে মধ্যস্থতার প্রস্তাব দেয়, তখন যুদ্ধবিরতির এক সপ্তাহর মাথায় ইসরায়েল মস্কোর সঙ্গে আলোচনা শুরু করে। আলোচনার নির্দিষ্ট বিষয়বস্তু প্রকাশ করা হয়নি, তবে ইঙ্গিত মিলেছে বিষয়বস্তু ছিল ইরান ও সিরিয়া নিয়ে দ্বন্দ্ব এবং তার কূটনৈতিক সমাধান খোঁজা। এই আলোচনার পাশাপাশি ইসরায়েল চায় যুক্তরাষ্ট্রের সঙ্গেও একটি বিস্তৃত চুক্তিতে পৌঁছাতে, বিশেষ করে ইরান ইস্যুতে। কানের প্রতিবেদন অনুযায়ী, আগামী সপ্তাহেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়াশিংটনে বৈঠক করবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে ইরান বিষয়ে একটি কাঠামোগত চুক্তির রূপরেখা তুলে ধরার পরিকল্পনা রয়েছে। এই কাঠামোটি এমনভাবে তৈরি করা হতে পারে যাতে তা লেবাননের সঙ্গে ইসরায়েলের আগের চুক্তির মতো হয়, যেখানে অস্ত্র নিয়ন্ত্রণ ও নিরাপত্তা সংক্রান্ত দিকগুলোর ওপর জোর দেওয়া হয়েছিল। এদিকে যুদ্ধবিরতির পর ইসরায়েল আবারও আব্রাহাম অ্যাকর্ডস বা আরব দেশগুলোর সঙ্গে স্বাভাবিকীকরণ চুক্তিগুলো সম্প্রসারণের বিষয়ে আলোচনা শুরু করেছে। এই চুক্তির আওতায় অতীতে কয়েকটি আরব দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে ইসরায়েল। কানের দাবি, এই প্রক্রিয়ার অংশ হিসেবেই এখন সিরিয়ার সঙ্গেও সম্ভাব্য আলোচনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যদিও এ বিষয়ে সরকারিভাবে কিছু নিশ্চিত করা হয়নি।